দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
কত নিল এটা ভাই?
এবং কত রে ভাই? একশো পাঁচ, একশো পাঁচ দিয়ে এটা বিক্রি হয়ে গেল। আমরা কথা বলবো, এখানে এক বড় ভাই এসেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, সবাই ভালো আছেন?
কেমন আছেন? জি, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি ভাই নারায়ণগঞ্জ থেকে। আপনার অনেক আমবাড়ী হাটের ভিডিও দেখছি পিএসপি টিভিতে, আলহামদুলিল্লাহ দেখে আর কি মনে হইলো হাটে আসি, আসলাম, আপনার থেকে অনেক ইনফরমেশন নিছি, আপনাদের ফোন দিয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
নারায়ণ। আচ্ছা, আশা। আচ্ছা, হ্যাঁ। তো আপনি যে আমবাড়ী হাটে আসলেন, আমরা যে ইনফরমেশনটা দেই সেটার মধ্যে কোনো তফাৎ কি দেখতে পেয়েছেন?
না না আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে। আপনাদের ভিডিওর সাথে ভিডিও দেখে যেভাবে আশানুরূপ আসছি ওই রকম আশানুরূপভাবে গরু কিনতে পারছি, দামে আলহামদুলিল্লাহ খুশি, গরু গরুও পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুশি, পছন্দ হয়েছে। আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের গরু আছে।
জি জি জি
আচ্ছা, মানে পুরা হাট ঘুরছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ পুরো হাট ঘুরছি আমি। যেমন এই যে অস্ট্রেলিয়ান ই করছে ক্রস জাতের গরু কিনছি, তারপর শাহীওয়াল গরু কিনছি, ছোট বড় বিভিন্ন সাইজের কিনছি, পুরো হাটই মোটামুটি ঘুরছি।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি ঘুরছেন আপনি।
জি জি আমি যেহেতু আমার
তো আপনি কি আপনি কি নিজেই কিনছেন না কারো হেল্প লাগলো আপনার?
না না আমি নিজেই কিনছি।
নিজে?
আমি ওই যে আমার সাথে আমার খামারের রাখাল নিয়ে আসছিলাম, আমরা দেখা দেখে নিজেরাই দামাদামি করে কিনছি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অন্য কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ, যে না অন্য হাটের মতো যে এরকম যে দালালি না, ওইরকম কিছু নাই।
অন্য কোনো ঝামেলা না, মানে দালালের উপদ্রব ওরকম?
না না সব নিজেই কিনছি, নিজেই দাম বলছি, নিজেই টাকা দিছি, সম্পূর্ণটাই ভাবে।
আচ্ছা, হ্যাঁ, মানে নিরাপত্তা আছে, নিরাপত্তা আছে।
জি জি
মানে ইদানিং তো একটু দেশের পরিস্থিতি খারাপ, মানে সেই হিসেবে কথাটা বলা যে নিরাপত্তাটা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক ঠিক আছে, ওইভাবে ই করছে। আর প্রথম একটু আসার সময় টেনশনই ছিল যে সাথে যেহেতু পনেরো ষোলো লাখ টাকা ক্যাশ নিয়ে আসা, কিন্তু না, যেমন এই আমবাড়ি স্টেশনে নাইমা বাস থেকে ডাইরেক্ট হাইটে হাটে এসে পড়ছি সকালে, কোনো সমস্যা হয় নাই, কোনো ঝামেলা নাই, এমনি টেনশন আসে
হ্যাঁ, মানে আপনি কি ফুলবাড়িতে নামছেন ট্রেনে?
না। না আমি বাসে আসছি, জি বাসে আমবাড়ি বাজারে নামছি।
বাসে আসছেন, ডাইরেক্ট আমবাড়িতে না, বাজারে নামছেন। আচ্ছা, তো কটা গরু কিনলেন আপাতত এখন?
আজকে কিনলাম তেরোটা।
তেরোটা। এটা কি শেষ না আরো কিনবেন?
হ্যাঁ না শেষ, আপাতত শেষ।
আপাতত শেষ। আচ্ছা, এই আপনার খামারের নাম কি?
আবার আবার সওদাগর ক্যাটেল ফার্ম, এটা আমাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জে।
Saudagar cattle farm, Rupganj, Narayanganj.
জি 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 জি
তো আমি আপনার গরুগুলো দেখবো, একটু দামও জিজ্ঞাসা করবো, দাম বলা যাবে?
জি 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 অবশ্যই বলা সম্ভব।
আচ্ছা, আমরা একটু প্রথম থেকে আসি। যেমন এই যে একটা গরু দেখছি, এটা কি নেপালি?
এটা একটু নেপালির মতোই আর কি।
নেপালির মতোই, নেপালির মতোই। কত পড়েছে এটার দাম বড় ভাই?
এটা পড়ছে আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের তো রূপগঞ্জের পাশেই অনেক ভালো ভালো হাট আছে, সেই হাট সেই হাটের তুলনায় দামটা কেমন?
হ্যাঁ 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 আমি সব হাট মোটামুটি, হ্যাঁ মোটামুটি কম। আমি হরদতপুরের হাটও করছি আপনার, তারপরে আমাদের দু আড়াই হাজারের বিশনন্দী গরুর হাটও করছি, তারপরে আপনার আমি এই কাইতলা হাটও করছি টাঙ্গাইলের, এরপরে আমবাড়ী হাটে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমবাড়ী হাটে। তাহলে কি খামারে কি এটা প্রথম লট না আরো লট নিচ্ছেন?
আরও নিচ্ছি।
আরও
আরও নিচ্ছে। সর্বমোট কতগুলা লট আছে আপনার?
আমার আটত্রিশটার ক্যাপাসিটি আমার খামারে, জি সম্পূর্ণটা আমার ফ্যাটেনিং খামার, তো এই আটত্রিশটার ক্যাপাসিটি এরকম আটত্রিশটাই কিনি।
আটত্রিশটা। হ্যাঁ, তো মনে করেন যে এগুলো কি কুরবানি পর্যন্ত না একটা টার্গেট রাখছেন?
কিছু আছে যেমন করজ গরুগুলা শর্ট টাইমের ফ্যাটেনিংয়ে ই করবো, মাংসের মাংসের দামে বিক্রি করবো।
হ্যাঁ, আচ্ছা,
আর আর হলো কিছু যেমন আছে কুরবানিরও ভালো ভালো কোয়ালিটির।
হ্যাঁ, যেমন এই এগুলো হচ্ছে কুরবানির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা একটা
এই এই যে আমার মেম্বার গার একটা স্পেশাল thanks, member গার সকাল থেকেই শ্রম দিয়া সহযোগিতা করছে খুব, একবারে।
মেম্বার সাহেব মানে হাটে ঢুকতে
জি জি, একবারে কোনো প্রফিট ছাড়া নিতে মানে একবারে নিজে থেকে আমার হেল্প করছে যে সহজ।
নিজে থেকে কোনো, আচ্ছা, আর হাটে ঢুকার মুখেই তো ওনার রাখার জায়গা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রাখার জায়গা সুন্দর ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আর ওটা আপনারা কিনলেন সাহেব আলীর কাছ থেকে, আমি যতটুকু দেখলাম।
হ্যাঁ দেখ, জি জি,
হ্যাঁ, কত পড়ছে এটা? এটা
এটা এটা ছত্রিশ,
এক লাখ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার। আচ্ছা, আর এক এই জোড়াটা একটু দেখি,
দুটো নিচে অন্য জায়গায় এই দুশো দুই দুই লক্ষ আটষট্টি।
দুই লক্ষ আটষট্টি হাজার এটা আর ওইটা।
আটষট্টি, জি জি, হ্যাঁ জি জি জি, হ্যাঁ আটষট্টি।
বড় ভাই, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা, একটু কি কি মনে হচ্ছে আপনার কাছে?
না ভালোই, খারাপ না, ভালো জাতের।
হ্যাঁ, মানে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা করে পার পিস, পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর কোয়ালিটিও ভালো, ডাবল বডি, নাভি, কালার সব কিছুতেই পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলায় মোটামুটি ভালো আছে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ এরপর দোয়া করবেন ইনশাল্লাহ যেন সুস্থ সবল সুন্দরভাবে গরুগুলারে মোটা করে যেন ই করতে ভালো করতে পারি, লাভবান হইতে পারি ইনশাল্লাহ।
না না, দোয়া তো অবশ্যই থাকবে, দোয়া তো অবশ্যই থাকবে। হ্যাঁ, লাভ লাভবান হইতে পারে। তাহলে আপনার খামারে টোটাল গরু রাখার জায়গা হচ্ছে আটত্রিশটা, এর মধ্যে চার মাসের প্রজেক্টের কিছু আছে, কুরবানি পর্যন্ত কিছু আছে।
আটত্রিশটা। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি খামার ভিজিট করতে যায় করতে পারবে।
অবশ্যই অবশ্যই, যে কোনো সমস্যা
তাহলে পূর্ণাঙ্গ ঠিকানাটা একটু বলে বলে দেন।
সহজ। আমার ই হচ্ছে গেল, আমার গ্রামের নাম বাওয়ালিয়াপাড়া, কায়াতপাড়া ইউনিয়ন, রূপগঞ্জ থানা, রূপগঞ্জ জেলা নারায়ণগঞ্জ।
হ্যাঁ জি, জেলা নারায়ণগঞ্জ।
জি জি, zero one nine one triple three one five three seven.
কোনো খামারের কন্ট্যাক্ট নাম্বার? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা মেম্বারকে নিয়ে একটু আপনার গরুগুলো দেখি। দর্শক, আমরা মেম্বার সাহেবকে নিয়ে একটু আপনার গরুগুলো দেখি। যেমন এই দুটো হচ্ছে দুই লক্ষ আটষট্টি, তারপরে
দু লক্ষ আটষট্টি। তারপরে এই যে এটা তিরানব্বই।
এটা হচ্ছে তিরানব্বই হাজার। এটা মনে হয় চার মাসের প্রজেক্টের।
জি জি, এটা একশো দুই,
হ্যাঁ ভাই, চার মাসের প্রজেক্ট। এটা হচ্ছে একশো দুই।
একশো দুই। জি, আর ওই যে
আচ্ছা, আর হ্যাঁ,
এলে একশো করে।
এগুলো একশো করে দুশো।
ঘড়ি দে, ঘড়ি দে।
একশো করে দুইশো। তো মেম্বার সাহেব, আপনার ফাটটা তো হচ্ছে এটা,
জি জি, এই যে এটা সর্বপ্রায় কোথায় দেখেন, এই যে এটা সহ।
এই যে এই আচ্ছা, ক্রস গরুগুলো একটু দেখি, যে ক্রসগুলো কিনেছেন কোনগুলো কোনগুলো একটু দেখি, কোনগুলো?
এই যে এগুলা নব্বই করে, নব্বই করে দেখেন।
এইগুলো, এটা একটা
হ্যাঁ, এইটা এগুলা সব নব্বই করে পার পিস।
নব্বই করে পার পিস, পার পিস নব্বই হাজার। আচ্ছা, তো এটা হচ্ছে হাটের মুখ দর্শক, এটা হচ্ছে হাটের মুখ, আর এটা হচ্ছে হাটে ঢুকতেই হচ্ছে এটা হচ্ছে মেম্বার সাহেবের ফাট, তাই না? মেম্বার সাহেবের ফাট। যদি কারো মানে ভয় লাগে সরাসরি মেম্বার সাহেবের কাছে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
মেম্বার সাহেব হচ্ছে ওই যে টিনের চাপ
হ্যাঁ দেখেন এক ভদ্রলোক কি বললো আমার কথায়, যে এক ভদ্রলোক আসে উনি কি বলছে, যথেষ্ট
না, অনেক ভালো, যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করছে আপনাকে। তো মেম্বার সাহেব আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলুন।
জি জি zero one seven one three double six double two four five.
হ্যাঁ হ্যাঁ Four five, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশা পাবে।
জি জি জি, এই নাম্বার যোগাযোগ করলেই পারবে।
ঠিক আছে।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এই যে মহাজন
জি জি, এরা আসে আমার মেহমান, এরা আসে গরু কিনছে।
গরু কিনছে, কোথা থেকে আসলেন?
আমরা ডেমরা রূপগঞ্জ।
রূপগঞ্জ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আচ্ছা
আমবাড়ী হাটে এসে আমরা আনন্দিত আনন্দিত।
আচ্ছা,
আবার ভবিষ্যতে আসবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে, পরবর্তীতে দেখা হবে
দেখা হবে, আবার দেখা হবে, জাতীয় পার্টি দেখা হবে,
ইনশাল্লাহ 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 দেখা হবে, দেখা হবে।
একসাথে দেখা হবে, আমরা ঢাকার হলে একসাথে।
দর্শক আমরা আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন আমাদের বড় ভাই সওদাগর অ্যাগ্রোর, তো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।